শব্দ ও শব্দের শ্রেণীবিভাগ পার্ট এইট। আদমশুমারি শব্দটি আরবি এবং ফার্সি শব্দের সমন্বয়। স্নাতক যৌগিক শব্দ। রাখাইন শব্দটি সাংস্কৃতিক শব্দ। মোলায়েম আরবি শব্দ। মশাই, হালুয়া, কসাই তিনটি শব্দই আরবি শব্দ। তামাকু শব্দটি পর্তুগিজ শব্দ। গল্প শব্দটি সংস্কৃত জল্প থেকে আসা। সুপারি শব্দটি ফার্সি শব্দ। নৌশা ফার্সি শব্দ। হিন্দি শব্দটি ফার্সি শব্দ। বিবি শব্দটিও ফার্সি শব্দ। বিড়াল শব্দটি মুন্ডা শব্দ। নাস্তা ফার্সি শব্দ। বেচারা বেচেরি ফার্সি শব্দ। রুয়াক আরবি শব্দ। লাশ তালাশ তুর্কি শব্দ। মশক ফার্সি শব্দ। সরঞ্জাম ফার্সি শব্দ। গেরু ফার্সি শব্দ। কাকাতুয়া মালয়ী শব্দ। সাম্পান হলো চীনা শব্দ আর রশিদ হলো ফার্সি শব্দ।